সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। সবসময় তো এডুকেশন টাইপসের Video দিই, তো মাঝে মাঝে নিজের Video শেয়ার করতে ইচ্ছা করে যে নিজের কথা একটু বলি, একটু শেয়ার করি, তো সেই জন্যই এই Video করা। এই দেখুন আমাদের রাস্তার অবস্থা। রাস্তার অবস্থা খুবই খারাপ, মানে এটা পিচ রাস্তা নাকি মাটির রাস্তা সেটা বোঝাই দায়। সকালবেলা উঠে আমি একটু ছাদে আসি। ছাদে আসলে ভালো লাগে। মা অনেক গাছপালা করে রাখে ছাদে, ফুল গাছ, ফল গাছ, নানান ধরনের গাছ। মা আর বাবা গাছপালা মানে খুব ভালোবাসে। আমি ছোট থেকেই দেখতাম যে আমরা মানে ছোট থেকেই দেখতাম নানান ধরনের গাছপালা থাকে। আর ওই যে পাঁচিলের উপরে একটা ঘুঘু পাখি বসে আছে, উড়ে গেল। আমি যখন এসেছিলাম দুটো ঘুঘু পাখি ছাদের মধ্যে খেলা করছিল। তো পাখি তো ভালোই লাগে, নানান রকম, যেহেতু গাছপালা আছে নানান রকমের। এই দেখুন, এই গাছে বৃষ্টির জলের ফোঁটাগুলো পড়ে আছে, কি ভালো দেখতে লাগছে। এই যে গরমটা গেল, গাছগুলোকে দেখলেই মায়া লাগতো। মানে সবসময় জল দেওয়া হয়, তবুও হয়তো মানে গাছ যেমন হয় আর কি, গরমে কেমন একটা যেন হয়ে যায়, আর এই বৃষ্টিতে কি ভালো লাগে। তো আজকে আমরা একটু বেরোবো, তার আগে মা কাটাকুটি করে নিচ্ছিল। কাটাকুটি করে রান্না বান্না কমপ্লিট করে তারপরে আমরা বের হব কাজে। তো ইলিশ মাছ, যেহেতু বর্ষা শুরু হয়ে গেছে, তো ইলিশ মাছ তো খেতেই হবে। আর যখন ইলিশ মাছের সময়টা চলে যায় তখন খুবই দুঃখ লাগে, বাট আবার নতুন কিছু নতুন কিছু এসে যায়। এই আমাদের রাস্তার বেহাল অবস্থা, চারিদিকে খালা খন্দ ভর্তি হয়ে আছে। ওই যে আমার বোন বেরিয়ে যাচ্ছে কাজে। আর রাস্তা তো আর কি বলবো, এই অবস্থা রাস্তার। মানে এটা দেখে মনে হচ্ছে কোনোভাবে পিচ রাস্তা, পুরো পুরো কাদা, পুরো কাদা। তো এই রাস্তায় মানে পা চেপে চেপে হাঁটতে হয়। মনে হলো কি যে আমি কতবার যে স্লিপ খেয়েছি আর ব্যালেন্স করে নিয়েছি সে আমিই জানি। তো সকালে একটু ওই বেরিয়ে টুকটাক এদিক ওদিক করছিলাম। তো তারপরে ওই বোন গেল আর কি, বেরোলো অফিসে। তারপরে এলাম। আসার পরে আমরা দুজনে, আমি আর মা, একটু কাজে বেরিয়েছিলাম।
তো কাজে বেরিয়েছিলাম, যেই গল্পটা, রাস্তার মানে এত বাজে অবস্থা। আমি তো পরেছিলাম একটা মানে ব্লু কালারের কুর্তি আর অফ হোয়াইট কালারের প্যান্ট, আর মা ওই ব্লুই বেশি, ব্লু আর অফ হোয়াইট কালারের একটা শাড়ি পরেছিল। পরে দুজনে আর কি আমরা বেরিয়েছিলাম। তো আসলে বাইরে রাস্তায় তো রাস্তার অবস্থা যাই হোক, আমরা তো আর ঘরের জামা পরে বাইরে বেরোতে পারবো না, ভালো জামা পরতেই হবে, কিচ্ছু করার নেই। ভালো জামা পরে বের হলে মানে সে তো নিজেরই কান্না চলে আসে যে এই তো ভালো জামা পরে বের হলাম, আর পুরো মানে একটা গাড়ি গেলেই পুরো কাদা ছিটিয়ে জল, মানে ওই জল কাদা জামায় লেগে জামার তো একেবারে বাজে অবস্থা হয়ে যাবে। তবুও সেই ভালো জামা পরে তো বাইরে বেরোতে হয়। আর কি বলবো দুঃখের কথা, মানে এই দুঃখ এখানে সবার, কিছু করার নেই। তো তারপরে আমরা বেরোলাম। তো বেরিয়ে কিছুটা যখন যাচ্ছি, তো তারপরে আমরা আর বেশি দূর ওইভাবে হেঁটে একটু কিছুটা গিয়েই আমরা আর কি টোটো ধরে নিই, কারণ আশেপাশে যে গাড়িগুলো টুকটাক যাচ্ছে, বাইক বা স্কুল গাড়িগুলো যাচ্ছে, তাতে প্রচণ্ড জল ছিটিয়ে আসছে, তাতে জামা কাপড়ের হাল থাকবে না। তো সেই জন্য আমরা টোটো ধরে নিই। তো আর টোটো আমরা যখন বেরিয়েছিলাম তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল না, ছাতার সাথে নিয়েছিলাম তো অবশ্যই। তো এবার টোটোয় ওঠার একটু পরেই বৃষ্টি শুরু হলো, 5-7 মিনিটের মধ্যে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাই। তো যেই বৃষ্টিটা শুরু হলো, টোটোর ঝাঁপি টাপি আমরা ফেলে নিলাম। তো প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিল। এবারে মানে নামার সময় আর এক ঝামেলা, আমরা তো হচ্ছে নিয়েছি, ছাতা নিয়েছি, কিন্তু সে এক কিলোর কীর্তি, ছাতা গিয়েছে আটকে। ভালো ছাতা, সে ছাতা কিছুতেই খোলে না। মানে মা নেমে গিয়েছে টোটো থেকে, আমি নেমেছি, নেমে গিয়ে যে ছাতাটা খুলবো, ছাতা পুরো আটকে গিয়েছে। তো যাই হোক, ছাতাটা কোনো রকম মানে আমরা ওই যে গন্তব্যের সামনে নেমেছিলাম বলে ছাতাটা কোনো রকমে একটু ছোট্ট করে খুলে মাথায় দিয়ে আর কি কোনো রকমে সেই ভিতরে ঢুকে যায়। তো এই অবস্থা। যেহেতু এত বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টিতে তো আর আমি রাস্তাঘাটে তো ক্যামেরা অন করতে পারি না, তো সেখানে আমার 12টা বেজে যাবে। তো সেই আর কি, তো এই অবস্থা। এই ছাতাগুলোর মাঝে মাঝে যে কি হয়, মাঝে মাঝে অনেকে বলে তেল টেল দিতে হয়, তো এই ছাতা আটকে গেলে, আমার হাতে ছাতা বড্ড বেশি আটকে যায়। তো এই যে এরকম ছাতা আটকে গেলে বৃষ্টির সময় কেমন লাগে বলুন তো? এই ভারী বর্ষায় এমন ছাতার ঝামেলা কেমন লাগে? আপনার সাথে হয়েছে কোনো দিন এরকম ঝামেলা?
যদি হয়ে থাকে তাহলে সেই সময়টা কেমন বিরক্ত লাগে সেটা বলবেন কিন্তু। আজকের মতো টাটা, বাই বাই। আজকের গল্প এতটুকুই ছিল। এটা বিকালে আমি ছাদে গেছিলাম, আকাশে পুরো মেঘ হয়েছিল আর ভালো লাগছিল। বর্ষাকালে গাছপালাগুলো কি সুন্দর সবুজ হয়ে থাকে, আকাশটাও মেঘ হয়ে থাকে, ভালো লাগে। কিন্তু যখন কাজে বেরোতে হয় তখন আর কি একটু কাদা স্যাঁতস্যাঁতে এই ব্যাপারগুলো কারই বা ভালো লাগে বলুন তো। দেখুন চারপাশের ওয়েদারটা কি সুন্দর, আকাশে পুরো ভর্তি ভর্তি মেঘ হয়ে আছে। আজকের Video একটু অন্যরকম ছিল, জানি না আপনাদের কেমন লাগলো। শুধু আমার গল্পটা আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করলো, তাই জন্য আর কি এরকম Video দিলাম। তো ভালো লাগলে আরও এমন আমার গল্প শেয়ার করব। তো আবারও আজকের মতো টাটা।